এই বলবি তোরা, বল। আমরা এখন কি শিখব? অ্যানিম্যালস নেম, যাকে বাংলায় বলে জীবজন্তুর নাম। না, জীবজন্তুর নাম আমরা শিখবো না, নাম আমরা জানবো না, ইংরেজি আর বাংলায় না। হ্যাঁ, ইংরেজিতে কি বলে জীবজন্তুকে আর বাংলাতে কি বলে না? না রে, জীবজন্তুর ইংরেজি আর বাংলা নাম জানবো না, ইংরেজি সহ বাংলায় নাম জানবো। বলো বলো ডগ। প্রথমে আমরা জানবো একটা পশুর নাম কি, জীবজন্তু ডগ। DOG dog. Dog মানে কুকুর। ডগ মানে কুকুর। তারপরে cat, CAT cat, CAT cat. Cat মানে বিড়াল। মন দিয়ে এদিকে ধ্যান দিয়ে পড়, জোরে জোরে পড়বি, হ্যাঁ, একটু ই করে হাত দেখিয়ে দেখে মন দিয়ে, হ্যাঁ বলো। গট, GO, এদিকে ধ্যান দিয়ে, goat, GOAT, goat. Goat মানে ছাগল। আবার বলো GOAT goat. Goat মানে ছাগল। তারপরে horse, HORSE horse. Horse মানে ঘোড়া। হর্স মানে ঘোড়া। তারপর ডিয়ার, DE না EER, deer. Deer মানে হরিণ। আর cow, COW cow. Cow মানে গরু। গরু কি দেয় আমাদের? দুধ দেয়। দুধ থেকে কি কি রান্না হয়, কি কি পাওয়া যায় দুধ থেকে? দুধ থেকে কি কি হয়? হ্যাঁ, পায়েস হয়, কত কিছু হয় না, পেড়া হয়, মিষ্টি হয়, মন্ডা মিঠাই হয়, আর কি কি হয়? আর পায়েস হয়, দই হয়, হ্যাঁ, তারপরে পনির হয়, ছানা হয়, কত কিছু হয়, হয় না? চকলেট হয়, আইসক্রিম হয়। তারপরে বলো jackal, JACKLE, jackal. Jackal মানে খ্যাক শিয়াল বা শিয়াল, শিয়াল। বলো jack, jackal, JACKLE, jackal, jackal মানে খ্যাক শিয়াল। তারপরে camel, CAMEL, EL, camel, camel মানে উট। তারপরে চিতা, CHEETAH, cheetah, চিতা মানে চিতাবাঘ, চিতাবাঘ। তারপরে elephant, ELE, elephant, PHANT, phant, elephant, elephant মানে হাতি। Tiger, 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 tiger মানে বাঘ। তারপরে lion, LI lie on, ON on, lion, lion মানে সিংহ, লায়ন মানে সিংহ। হ্যাঁ, আবার বলবি, হ্যাঁ বলো ডগ, ডগ মানে কুকুর। তারপরে ক্যাট, ক্যাট মানে বিড়াল। গট, তারপরে গট মানে ছাগল। তারপরে হর্স, হর্স মানে ঘোড়া। ডিয়ার, ডিয়ার মানে হরিণ। কাউ, কাউ মানে গরু। তারপরে জ্যাকেল, জ্যাকেল মানে শিয়াল। তারপরে ক্যামেল, তারপরে ক্যামেল, ক্যামেল মানে উট। হ্যাঁ, তারপরে চিতা, চিতা মানে চিতাবাঘ। দেখেছি চিতা, চিতা।
গায়ে কত হলুদ হলুদ আছে না? আর ছোট ছোট টোপা টোপা কালো কালো দাগ না আছে? এটা বাঘ না, এটা আলাদা, এটা চিতা। এ পা লম্বা, অনেক জোরে দৌড়াতে পারে, বাঘ থেকেও বেশি। হ্যাঁ, তারপরে হ্যাঁ, হরিণ থেকেও বেশি জোরে দৌড়াতে পারে। হ্যাঁ, সব প্রাণীর মধ্যে সব থেকে জোরে দৌড়াতে পারে এই। হ্যাঁ, প্রাণীদের মধ্যে সব থেকে বেশি জোরে দৌড়াতে পারে কে? চিতা। তারপরে এইদিকে দেখো, আর এলিফ্যান্ট মানে হাতি, টাইগার মানে বাঘ। দেখো ওর শরীর হলুদ আর লম্বা লম্বা দাগ আছে, আছে না? ও চিতার কি ছিল? লম্বা এই কালো কালো ফোঁটা ছিল, আর এর কালো কালো দাগ আছে, আছে না? এটা হলো বাঘ। টাইগার মানে বাঘ, আর লায়ন মানে সিংহ। ঠিক আছে? পশুর বনের রাজাকে সিংহ। সিংহ হলো বনের রাজা, সবটা পশু ওর দেখে ভয় করবে, সবার মধ্যে রাজা হয়। চিতাও ভয় করবে, বাঘও ওর দেখে ভয় করবে, এলিফ্যান্টও ভয় করবে ওকে দেখে, ক্যামেলও ভয় করবে, জেকেলও ভয় করবে, সবাই ওকে দেখে ভয় করে, সবাইকে ও খেয়ে নিতে পারবে না। ওই হলো বনের মধ্যে কিরে রাজা। কে বনের রাজা? সিংহ। আর সব থেকে জোরে দৌড়াতে পারছে কে? চিতা। ঠিক আছে? কে? কোন পশু? চিতা, চিতাবাঘ। ঠিক আছে? এটা বারে বারে পড়বি। হ্যাঁ, আমরা পশুর নাম জানলাম। ঠিক আছে?
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.